Hello everyone, welcome to our channel. তো আজকে সকাল সকাল একটা সুন্দর ফ্রেশ ব্লগ তোমাদের সাথে শুরু করছি। তো আজকে হলো সানডে, মানে রবিবার। তো আজকে হচ্ছে মামাকে আমরা আইবুড় ভাত খাওয়াবো, সেটারই একটা ব্লগ আমি সকাল থেকে শুরু করছি। তো সামনেই বিয়ে, কুড়ি তারিখ বৃহস্পতিবার মামার বিয়ে। তো আমি জানি ব্লগটা পোস্ট করতে করতে অনেকটা লেট হয়ে যাবে, কারণ সত্যি বিয়ের মধ্যে এডিটিং করে দেওয়াটা একটু মানে পসিবল হয় না, একটু অনেকটা চাপের হয়ে যায়। তো প্রি ওয়েডিংয়ের ভিডিওটাই আমি এতদিনে পোস্ট করেছি মোটে, তাহলে ভাবো তোমরা। তো টাইমও লাগে, এদিকে অনেক কিছু কাজও থাকে না, সব কিছু সামনে সামনেই তো এটাকে আমাদের রাখা না, তো একটু লেট হয়ে যায় পোস্ট করতে করতে, তাই। আর এখন আমরা কিন্তু দিদুন বাড়িতে আছি গত তিন দিন ধরে, তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করিনি কখন আসছি কখন যাচ্ছি। অ্যাকচুয়ালি কী বলতো, আমরা না সকাল বিকাল যাতায়াত করতেই থাকি, তাই এগুলোর ব্লগ দেখাতে গেলে না আবল তাবল হয়ে যাবে। এদিক মানে আমরা তো বলেছিলাম আমরা পাড়ায় পাড়ায় থাকি, তাই তাই আমাদের যাতায়াত চলতেই থাকে। তো আর কোনো ভেজা পেঁচাল নয়, সরি আর কোনো কথা নয়। এখন হচ্ছে চলো ফ্রেশ হয়ে আসছি। সকাল সকাল যে শুরু করেছে দেখো তোমরা। দেখি দেখি মুখ উঠা মাগু ওঠাও। এই দেখ, দেখি তো কটা চকলেট দিয়েছে। হে দুইটা। শোনো শোনো, ফ্রেশ হয়ে তোমাদের সাথে এখন একবারে দেখা হচ্ছে। ছাদে থেকে ঘুরে আসছি, চলো। শিবম ব্যাগটা নিয়ে সকালবেলা কেটে দিলাম।
তো আমি ছাদের থেকে নেমে এসে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। তো তারপর আমি স্নান করে নিয়েছিলাম। ব্রেকফাস্ট কমপ্লিট করে স্নান করে নিয়ে আমি পুজো দিয়ে দিয়েছিলাম। তারপরে তোমাদেরকে দেখালাম তো আমি পুজো দিই পুজো দিয়েছি সেটা দেখাইনি, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে পুজো দিয়ে উঠে আমি একটু ব্যালকনিতে গিয়েছিলাম।
পুজো দিয়ে এখনই উঠলাম, আর ওইদিকে দেখো রান্না তোড়জোড় চলছে। চলো তোমাদের সাথে দেখাই কি কি হচ্ছে। আমি নিজেও জানি না কি কি হচ্ছে রান্না। চলো,
ওটা নষ্ট হয়ে গেছে, ফল দিতা নষ্ট হয়ে গেছে। এটা নে, দিয়ে দে, নে। কি সমস্যা? নে, দিয়ে দে, নে, নে।
অনেক রান্না তোড়জোড় এখন চলছে। তো যাই হোক, তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো, ওরা রান্না করতে থাকুক। দেখো আমাদের বাড়িতে কত সুন্দর গাছ, ছাদে আরো আছে কিন্তু ছাদে যাওয়া হচ্ছে না, গিয়েও ভিডিও করা হচ্ছে না। চন্দ্রমল্লিকাগুলো কি সুন্দর ফুটে আছে দেখবে, দেখো অপূর্ব সুন্দর। দিদুন বিয়ে বাড়ি বলে দেখো আরো বেশি সুন্দর করে ব্যালকনিটাকে সাজিয়েছে। এখানে সমস্ত বাজার আরো আসবে বাজার, মোটে এইটুকু হয়েছে আর হয়নি। তো চলো গাইস, বিকেল হয়ে গেছে, তোমাদেরকে বলাই হয়নি যে আমার আজকে একটা প্রোগ্রাম ছিল। তো প্রোগ্রাম করে এসেছি, প্রোগ্রামের ভিডিও আমি নিতে পারিনি, এতটা ব্যস্ত ছিলাম সত্যি কথা বলতে গেলে। তো এখন ঘড়ি কাটা কটা বাজে, পৌনে সাতটা বাজে। তো আমি বাড়ি থেকে এখনই আসলাম। এই যে দেখো হাতে আলতা, এই যে পায়ে আলতা, এই যে দেখো এই যে পায়ে আলতা।
পায়ে আলতা প্রোগ্রাম ছিল। তো এবারে প্রোগ্রাম আমি সত্যি করে এক ঘন্টা করেছি। বাড়ি থেকে গেছি, ব্যাগট্যাগ রেখেছি, স্টেজে উঠে গেছি, নেমেছি, টিফিন নিয়েছি, ছবি তুলেছি, চলে এসেছি, ব্যাস শেষ। তো এখনও হয়নি রেডি সব কিছু, রান্না চলছে এখনও। সম্পূর্ণ রেডি, এখন সাজিয়ে নিয়েছি, সব রেডি। চলো খেতে বসে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া একদম ডান, এখন আমরা বিয়ের নাচ প্র্যাকটিস করছি। তো তোমাদের সাথে সেই ভিডিওটা একদম শেয়ার করব, তোমাদেরকে একদম বলে দিচ্ছি। বাই। নাচ।